আল্লাহ,
মতো খালি মানে
এই যে ভাই কন এবার কন, কাঠটা সুন্দর হয়েছে। ফাইনালি আমরা আসছি, আপনারা আবার আমার চাপটি ব্যবসায়ী বানিয়ে দিয়েন না ভাই।
না না না, হয়ে যান হয়ে যান, বানাইছে খুব সুন্দর বানাইছে।
বিসমিল্লাহ।
আপনি যা দেবেন তাই আগুনের মতো খালি মানে জ্বলতেই থাকবো।
এই যে
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, আমার চেয়েও বেশি সুন্দর হয়েছে।
আপু এটা বেশি কইতেছেন আপু। আমরা আছি হচ্ছে গিয়ে তিনশো ফিট হাঁসের দোকানে, শাকিলা আপুর হাঁসের দোকানে আসছি।
মানাইছে অনেক বেশি মানাইছে ও বাইরে।
এই যে ভাইয়া চাপটি বানাচ্ছি, যদিও জানি না খাইতে পারবেন কিনা। পেটে বাঁধে ভাইয়া, পেটে বাঁধে।
ভালোবাসা করে রাখছে, পেটে ভাত বলতে কি
আমার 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 বউ যেরকম আমার পেটে বাঁধে রাখছে, এখানেও আসি আলহামদুলিল্লাহ। দেখি কতক্ষণ লাগে একটা হইতে,
এই তিরিশ সেকেন্ড, এক মিনিট।
তিরিশ সেকেন্ড হয়ে গেছে। না ভাইয়া এরকম কইরেন না, আমি আলহামদুলিল্লাহ যেহেতু কেক দিয়ে যেহেতু আল্লাহ আল্লাহ আমাকে আপনাদের কাছে জনপ্রিয় করছে, আমি সারা জীবন কেকটা নিয়ে থাকতে চাই। এই যে ভাই কন এবার কন, কাঠটা সুন্দর হয়েছে। আমারটা একটু বেশি হয়ে গেছে,
আসলে অনেক সুন্দর হয়েছে ভাই, আপনি আসলে অনেক বেশি সুন্দর হয়েছে। ফার্স্ট টাইম বসে
মানচিত্র না আরেকটা তো হইব, সমস্যা কি, যে আরেকটা তো হইব, আপনি চিন্তা করেন কিনলে।
কবে থেকে শুরু হলো আপনার নতুন ব্যবসা?
নতুন ব্যবসা শুরু হয়েছে, যে বোনের এখানে আয়া পড়ছি। বলেন বাবুর্চি পছন্দ হয়েছে নি? হ্যাঁ বাবুর্চি পছন্দ হয়েছে নি কন আগে?
এই যে একটু।